আমার দাদাই কইছিল, জীবনে কোনোদিন কোনো মেয়ের প্রেমে পড়বি না, ওই মেয়ে তোরে ন্যাংটা কইরা ছাড়বো। আজ কি দেখলাম, প্রেমিকা শুধু তার প্রেমিককে ন্যাংটা করে না, তার বন্ধুকেও ন্যাংটা করে।
ছোটবেলায় খতনা করানোর পর দুই বন্ধু ন্যাংটা হয়ে পাশাপাশি শুয়েছিলাম, তখন লজ্জা করে নাই। আজ দুই বন্ধু ন্যাংটা হয়ে পাশাপাশি বসে রয়েছি, এখন খুব লজ্জা লাগতেছে।
আমার লজ্জা লাগতেছে না, লজ্জা হইল নারীর ভূষণ। আমি পুরুষ মানুষ, আমার রাগ হইতেছে।
আচ্ছা, তাইলে আমার লজ্জা করতেছে কেন?
আপনার হরমোনের দোষ আছে।
আসলে হরমোনের দোষ আছে। ছোটবেলায় মেয়েদের সাথে কুতকুত খেলতাম, সেই জন্য মনে হয় হরমোনের দোষ হয়েছে। আরে কুতকুত।